হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে সুস্থ আছেন। আপনাদেরকে স্বাগতম রংপুরের ঐতিহাসিক একটি জমিদার বাড়ি। জমিদার বাড়িটির নাম হলো তাজহাট জমিদার বাড়ি অথবা তাজহাট তাজহাট প্রাসাদ।
যদি কাইটি বসে এদিকে উঠবো মানে পরে উঠে
তো এটা প্রাচীনকালে রাজাদের বিভিন্ন কার্যে ব্যবহৃত হতো, বর্তমানে এটি জাদুঘর হিসাবে ব্যবহৃত হচ্ছে। যদি আপনারা কেউ রংপুর ভ্রমণ করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা এই তাজহাট জমিদার বাড়িটি ঘুরে আসবেন। বাড়িটি অত্যন্ত চমৎকার, মার্বেল পাথরে ব্যবহৃত, সুসজ্জিত এবং বাড়িটির আশপাশে আপনার ঘোরার জন্য সুন্দর পুকুরের ব্যবস্থা, রাস্তার ব্যবস্থা এবং নারিকেল গাছগুলো এবং বিভিন্ন গাছপালা দিয়ে বাড়িটি সুসজ্জিত করা হয়েছে।
ওই জায়গাতে
যদি আপনি রংপুরে যেয়ে থাকেন তাহলে অবশ্যই, অথবা যদি আপনি রংপুরের অধিবাসী হন, রংপুরে বসবাস করে থাকেন, তাহলে আপনাকে রিকোয়েস্ট করব আপনি অন্তত একবার হলেও তাজহাট জমিদার বাড়ি যাবেন, দেখবেন, মুগ্ধ হবেন যে আসলে আমরা আজ আধুনিকতার ছোঁয়া পেয়েও কতটুকু আধুনিক হতে পেরেছি, আর আমাদের পূর্বসূরি যারা ছিল তারা ওই সময়ে কত সুন্দর একটি স্মৃতি রেখে গেছে আমাদের জন্য।